প্রিমিয়াম কোয়ালিটির ছয় থেকে সাতটা কালারের। যারা পাইকারি নেবেন মোবাইল জগার্স শীতের জন্য, তাদের জন্য আজকের ভিডিও। এরকম বান্ডিল করা থাকবে প্যান্টগুলো, ঠিক আছে? ছয় পিস আট পিসের বান্ডিল থাকবে, সাইজ হবে এক্সেল ডাবল এক্সেল দুইটা সাইজের, আর কাপড়টা হবে এরকম স্টিচ। শুধুমাত্র যারা পাইকারি নেবেন, ব্যবসা করতে যান, অল্প পুঁজি, তাদের জন্য আজকের ভিডিওটা। এবং আমাদের ফিনিশিংগুলো একটু দেখেন, এরকম স্টিচ কাপড় হবে, এখানে লেদার দেওয়া থাকবে চামড়ার, এবং পকেটটা থাকবে বক্স পকেট, এইখানে থাকবে চামড়ার লেদার দেওয়া। এবং এই জিনিসটা দেখেন কতটা প্রিমিয়াম, দেখছেন? কাপড়টা হবে এক্সপোর্টের গার্মেন্টস কাপড়ের, ক্যাশ মিলন কাপড় বলা হয় এটাকে। এটা বান্ডিলটা হবে আপনার ছয় পিসের দেওয়া যাবে, বারো পিসের দেওয়া যাবে, সাইজ হবে এক্সেল ডাবল এক্সেল, মানে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত পড়তে পারবে। কালারগুলো দেখেন, এই যে যারা ব্যবসা করতে চান তাদের জন্য শীতের জন্য। আর কাপড়গুলো দেখছেন কতটা স্টিচ এবং প্রিমিয়াম। আর যারা দোকানে এসে পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলায় তিনশো ষোলো নাম্বার দোকান, জহির গার্মেন্টস, ঠিক আছে? স্টিচ হবে প্রত্যেকটা কাপড় এরকম স্টিচ হবে, এবং ফিনিশিং ডস্টিংগুলো আমরা কি ইউজ করছি একটাবার দেখেন, এত সুন্দর ডস্টিং কিন্তু কেউ দিবে না। এটা ব্যাক সাইডটা হবে এরকম, কোয়ালিটিগুলো খুব ভালো, কালার আরও আছে অনেকগুলো কালার। আর আমাদের shop location Dhaka new super market তিনতলায় তিনশো ষোলো নাম্বার দোকান, জহির গার্মেন্টস। পাইকারির জন্য আজকের ভিডিওটা, যারা পাইকারি নেবেন, ব্যবসা করতে যান, যাদের অল্প পুঁজি নতুন ব্যবসা দিচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। এই একটা কালার কত সুন্দর, কলিজি কালার, এত সুন্দর কালারটা ছেলেদের মূলত আসে না, অল্প কিছু আছে, এগুলো দেওয়া যাবে আপনার তিন থেকে চার বান্ডিল আছে, যেটা যেটা ভালো লাগে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, ওই নাম্বারটার মধ্যে নক দিবেন। আর যারা দোকানে এসে নিতে চান, ঢাকা নিউ সুপার মার্কেট তিনতলায় তিনশো ষোলো নাম্বার দোকান, জহির গার্মেন্টস। এই যে আরো কালার আছে, ঠিক আছে, অনেক কালার, অনেক। এটা দেখালাম আমি দুই সাইজের, ঠিক আছে। আরেকটা ডিজাইন আছে, ওটা আবার তিন সাইজের, ওটা থাকবে ছয় পিসের বান্ডিল, ওটাও দেখাচ্ছি। এই যে এই যে একই টাইপের কোয়ালিটি দেখেন, এটা আবার এটার সাইজ হবে যেমন L, X L, double X L, three X L এই গ্রুপ। এটা যেমন তিরিশ থেকে মানে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত পড়তে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এটার মধ্যেও কালার আছে অনেকগুলো কালার, এই একটা কালার, এগুলো একটা কালার। প্রাইসটা বলতেছি না, কারণ আমরা তো শুধুমাত্র পাইকারি বিক্রি করি তাদের জন্য, আর যারা ব্যবসা করবেন তাদের জন্য। দেখেন কাপড়গুলো অনেক প্রিমিয়াম ইউজ করছি আমরা, গার্মেন্টস ফেব্রিক্স ইউজ করছি। কাপড়গুলো দেখাও, এগুলো কিন্তু শীতের জন্য মোটা কাপড় দেওয়া হয়েছে, ঠিক আছে। আবার যারা সামারের জন্য নিতে চান, গরমের সিজন, তাদের জন্য আছে। এটার মধ্যে যেমন তিনটা কালার, ঠিক আছে, এই মোটা কাপড়টার মধ্যে এই একটা কালার স্টিচ, একটা দুইটা, আরেকটা আছে ব্ল্যাক কালার, তিনটা কালার, হ্যাঁ। আর এই একটা আছে যেমন পাতলা, যারা নেন একটু পাতলার মধ্যে প্যারাশুট টাইপের কাপড় স্টিচ, এগুলো এরকম ছয় পিসের বান্ডিল থাকবে, X L, double X L, three X L, শুধুমাত্র তাদের জন্য। আরও কালার আছে, এই একটা কালার ব্ল্যাক কালার, কাপড়টা হবে, এইটার কাপড় যেমন ক্যাশমিলন কাপড়, স্টিচ, গার্মেন্টস ফেব্রিক্স হবে প্রত্যেকটা, বান্ডিল বাই বান্ডিল পাবেন, তিন সাইজের মাল হবে এটা, হ্যাঁ।
এই যে অর্ডার করলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।